যদি সম্ভব হয়, সম্ভব বলতে এটা গুরুত্বপূর্ণ, কারণ কোয়েশ্চেন ব্যাংক পড়ার পরে আসলে তোমার টাইম থাকবে কিনা আমি জানি না, বাট যদি থাকে তাহলে তুমি ইসাক স্যারের অনুশীলনী এমসিকিউগুলো পড়বা এবং এটা থেকেও কিন্তু হুবহু ধরো পঁচিশটা থেকে মিনিমাম সাত থেকে দশটার মতো হুবহু এমসিকিউ কমন পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা বেশিও পড়বে, এটা বলে দিলাম। আর হচ্ছে তোমার ম্যাথ, ম্যাথের ফর্মুলা ঠিক ফিজিক্সের মতোই নোট প্লাস হচ্ছে তোমার সূত্র প্লাস হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক আর হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বা প্যাটার্ন অ্যানালাইসিস করে টাইপ অনুযায়ী পড়া। ম্যাথের ক্ষেত্রে এতটুকুই, ম্যাথের ক্ষেত্রে আর বেশি ঝামেলা নেই যেহেতু। তো আশা করি তুমি যদি এতটুকু করতে পারো তাহলে তোমার ইনশাল্লাহ চান্স হওয়ার মতো একটা অপশন তৈরি হবে। আর অবশ্যই তোমাদের ভালো করে পড়াশোনা করতে হবে, কারণ এখন দেখো যে একটা সিচুয়েশন চলতেছে ওই ক্ষেত্রে আমার মনে হয় যে তোমাদের ভালো করে পড়াশোনা করা।